আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আল্লাহর বান্দায় ফুয়ারে আপনার মাদ্রাসাত নিয়া কইলা, "বাবা, তুমারে মাদ্রাসাত দিয়া যাইয়ার, তুমি মুহাদ্দিস অইতায়, তুমারে 1 টেকা আমি দিতাম পারতাম নায়, তুমার বিয়া পর্যন্ত আল্লায় দিয়া দিতা।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, অত ফুয়া আপনার মাদ্রাসাত পড়িয়া আপনার বড় মুহাদ্দিস অইলা। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আর শাদি আপনার বিয়া শাদি আপনার অভাবরে হরায়, গরিবিরে হরায়, আপনার গরিবির দরজা বন্ধ অয়, শাদি আপনার অভাব হরায়। জোরে জোরে কও সুবহানাল্লাহ। অতই মুহাদ্দিস আপনার মাদ্রাসা পড়া শেষ অইলো, আপনার বাড়িত আইলা, আওয়ার বাদে আপনার মাদ্রাসার উস্তাদে অকলে কইলা, "বাবা, তুমার তো পড়া শেষ অইগেছে, আচ্ছা তুমি বাড়িত যাও, তুমার বাবারে গিয়া কইও তুমারে শাদি দিতাও।" আল্লাহর বান্দা বাড়িত আইলো, মুহাদ্দিস অইয়া তো মাদ্রাসাত থাকি আপনার মুহাদ্দিস সাব আপনার বাড়িত আইলাও, আইয়া কইলা, "আম্মা জান, আমার শাদির সময় অইগেছে মাইজি, বাজান দেখো আমার শাদি খানতা দিতা।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। বুজুর্গ অকল আর ভাই অকল, যে সময় ছেলের বিয়া ফরজ অই যাইবো, আমার বুজুর্গ অকল আর ভাই অকল, যে সময় তুমার ছেলের বিয়া আপনার ফরজ অই গেলো গিয়াও, আপনার মেয়ের বিয়া ফরজ অই গেছে, আপনার মেয়েরে আপনে শাদি দেরায় নাও, আপনার ছেলের বিয়া ফরজ অইছে, আপনার ছেলেরে আপনে শাদি দেরায় নাও। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, এই ছেলে এই মেয়ে যত গুনা করবা, ইতা সারা গুনার দায়ী আপনার পিতা মাতা বনবায়, কউক্কা নাউজুবিল্লাহ। মাত বুঝা যার নি সাব অকল? ও মারে সেই মুহাদ্দিসে কই, "আম্মা জান, বাজানে তো আমারে মাদ্রাসাত দিছলাম, আর কইছলা আমি মাদ্রাসা শেষ অওয়ার বাদে, মুহাদ্দিস অওয়ার বাদে আমি আইতাম। এখন তো আমার পড়া শেষ অই গেছে, এখন আমি মুহাদ্দিস অইয়া আইছি, এখন বাজান দেখো আমারে শাদি খানতা দিতা।" এই কথা কওয়ার লগে লগে আল্লাহর বন্দে যেই সময় স্বামীরে কইছইন, স্বামী কওয়ার লগে লগে আপনার চউখর পানি ছাড়লাও, কান্দিলা আর কইলা, "বিবি জান, আমার মুহাদ্দিস বেটারে গিয়া কইও, ফুয়া মসজিদ থাকি আওয়ার বাদে কইও, আমি তো বিয়ার জিম্মাদার নায়, আমার ফুয়ারে কইও, যে আল্লায় তারে আলিম বানাইছইন, অউ আল্লায় তারে বিয়া দিয়া দিতা।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। ও মা কইলা, "বাবা, আইছো নি মসজিদ থাকি?" বলে, "জি অয়, আম্মা জান আইছি।" লগে লগে আপনার ফুয়া কইলা, "আম্মা জান, আমার খবর কিতা?" বলে, "বাবা, তুমার খবর অইলো, তুমার বাবায় কইছইন যে আল্লায় তুমারে আলিম বানাইছইন, অউ আল্লায় তুমারে বিয়া দিয়া দিতা।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর আশিকে কইলো, "আম্মা জান, এখন আমি আল্লাহরে কানো পাইতাম, মাইজি আমার নু বিয়ার সময় যার গিয়াও।" লগে লগে মা জননী কইলা, "বাবারে, তুমার বাবা কইছইন, তুমারে যে আল্লায় আলিম বানাইছইন, অউ আল্লায় তুমারে বিয়া দিয়া দিতা।" জোরে কও সুবহানাল্লাহ। মায়ের দোয়া লো রে মমিন, মায়ের দোয়া লো, জোরে, মায়ের দোয়া লো রে মমিন।
হায় রে হায়, হায় রে হায়। মহব্বতর সহিত কও, মায়ের দোয়া লও রে মমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যেখানে যেতায় যাও। মায়ের দোয়া লও রে মমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যেখানে যেতায় যাও। স্বামীর দোয়া লও রে স্ত্রী, স্বামীর দোয়া লও। বেটিন হজাগ আছইন না হারছইন ঘুমাইয়া? হজাগ আছইন নি? আলহামদুলিল্লাহ। না, ওয়াজ লাগলে তো সারা গফে পাইলায়, আর বিয়া লাগলে 3 দিন হলাই দিন খালি মন্দির গীত গাইতা করিয়া। যাই হোক, আমি এদিকে যাইয়ার না। স্বামীর দোয়া লও রে স্ত্রী, স্বামীর দোয়া লও, বিপদে পড়বে না তুমি যেকোন মেডিকেলে যাও, বিপদে পড়বে না তুমি যেকোন মেডিকেলে যাও। স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্বামীরে কান্দাইলে তুমি কানবে হাশরে, স্বামীরে কান্দাইলে তুমি কানবে হাশরে। ও মায়ের দোয়া লও রে মমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যেকোন যেতায় যাও। জোরে জোরে কও সুবহানাল্লাহ। সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, মায়ের পাওর তলে বেহেস্ত, মায়ের পাওর তলে বেহেস্ত। আর বাপ অইলা গিয়া আপনার বেহেস্তর দরজা, দেখিলে মায়ের মুখ দূর হয়ে যায় সর্বদুঃখ। জোরে জোরে কও সুবহানাল্লাহ। লগে লগে সেই মুহাদ্দিসে কইলা, "আম্মা জান, বাজানে কইছইন নি আল্লায় শাদি দিয়া বিলে বাবা, তুমার বাজানে কইছইন যে আল্লায় তুমারে আলিম বানাইছইন, অউ আল্লায় তুমারে বিয়াও দিয়া দিবা।" জোরে কও সুবহানাল্লাহ। আল্লার আশিকর একিন অইগেছে, আল্লায় আমারে শাদি দিয়া দিতাও। আল্লার বন্দা বাড়িত থাকি বার অইছে আর খালি জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো কিছু দরকার নেই, ভিজা পানি পড়ি আমার সব ঠান্ডা লাগে আছে। কেন ভিজা? কম্বল পানি বসলো, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লার বন্দা খালি জিকির করে আর খালি আপনার রাস্তা দিয়া আপনার খালি দৌড়ার। জোরে কউক্কা সুবহানাল্লাহ। যাইতে যাইতে বুজুর্গ অকল আর ভাই অকল, এক বাদশার বাড়ির ধারে দি যার, জোরে জোরে কও সুবহানাল্লাহ। বাদশায় দেখলা, খান থাকি আল্লার এক আশিক এগু খালি রাস্তা বায় যায়, আর খালি অউ তসবিহ কইতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, অইবো, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করো না, মরতে কেউ কইয়া দিব নি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা।
জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা বইবানি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সাবজেক্টটুকু লম্বা, এই সাবজেক্ট পুরা অইতে অইলে বাক্কা সময় দরকার। আপনারা বইবা তো ইনশাআল্লাহ? আল্লায় আমরারে বওয়ার তৌফিক দেউক্কা, সবে কও আল্লাহুম্মা আমিন। আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, লগে লগে বাদশায় তান উজির অকলরে কইলা, "পাগলগু ধরিয়া আনো।" আনার লগে লগে বাদশায় কইলা, "বাবা, তুমি কানো যাইতায়?" লগে লগে আল্লার আশেকে কইলা, "ও বাদশা, আমি বারইছি আমার আল্লার গেছে যাইতাম, আমার আল্লায় আমারে শাদি দিয়া দিতা।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। বাদশায় কইলা, "বেয়াক্কলর বেয়াক্কল, বিয়ার হাউস দৌড়ো মিটবো, বিয়া আর অইতো না, দৌড়াইয়া মরবায়। বিয়া যুদি করো এক লাইনে আটো।" লগে লগে আল্লার আশেকে কইল, "ও বাদশা, আমি কুনু লাইন খুঁজাইয়ার নাও, আমি আমার মনিবরে খুঁজাইয়ার। আমার যে মনিবে আমারে আলিম বানাইছইন, আমার বাজানে কইছইন, আমারে যে আল্লায় আলিম বানাইছইন, ও আল্লায় আমারে বিয়াও দিয়া দিতা।" জোরে কও সুবহানাল্লাহ। ও বন্ধু, আমি তুমারে ডাকি রে, রাত্র নিশা কালে রে, হান্নান মান্নান বন্ধু রে, জোরে জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, বাদশায় কইল রে, অখান থাকি আল্লার আশিক আইছে, একে আল্লাহ পাইলাইবো, আর তার কাম এখান হাসিল করিলাইবো। জোরে জোরে কও সুবহানাল্লাহ। বাদশায় কইলা, "ও আল্লার আশিক, তুমি তো আল্লার গেছে যাইবায়, আল্লার গেছ থাকি এখানতা আমার সওয়ালর জুয়াব আনিও। অত সুন্দর দুতলা ঘর বানাইলাম, কিন্তু আমার ঘরর ফাটা মরে না, কত মেস্তুরি দিয়া আপনার ফাটাগু মারাইলাম, কিন্তু ফাটা মরে না। কুন বেমারে আমার বিল্ডিংগো ফাটা দিছে, অউ খবর খানতা আল্লার গেছ থাকি আনিও।" জোরে জোরে কও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লার আশিকে কইলো, "তুমার খবর অনো শেষ নি, আর কুনু মাত আছে নি?" বলে, "আর কুনু মাত নাই।" বলে, "আচ্ছা, আমি যাইয়ার বাদশা, আমি আইতে সময় আমার আল্লার গেছ থাকি তুমার খবর আনমু।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। ও আল্লার বান্দা রাস্তাতে ছুটিল আর খালি জিকির করে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। বাঁশির মতন বাঁশি যুদি বাজাইতে জানে, ও বাঁশির মতন বাঁশি যুদি বাজাইতে জানে, নির্জনে বসিয়া বাঁশি বাজান সুবহানে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, আল্লার বান্দা খালি কইতে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়া যাইতরা, জঙ্গলর মধ্যে গিয়া পাইলা একটা মানুষ আস্তা শরীলর মধ্যে খালি বাইগনা থুর থুর করের। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আর মুখ থাকি জবান থাকি খালি আওয়াজ উঠিতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামে কইলা, "ও আল্লাহর আশিক, ইনো তুমি কতদিন থাকিয়া?" লগে লগে আল্লাহর আশিকে কইলা, "হুজুর, ইনো আমি 500 বছর থাকি।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। বলে, "ও আল্লাহর আশিক, 500 বছর থাকি তুমার খানি কিতা?" লগে লগে আল্লাহর আশিকে উঠে কইল, "হুজুর, 500 বছর থাকি আমার খানি অইলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লগে লগে মুসা আলাইহিস সালামে কইলা, "ও আল্লাহর আশিক, তুমার শরীর থাকি নদীকে রক্ত ফুস বাইয়া পড়ে, তুমার কষ্ট লাগের না নি?" লগে লগে আল্লাহর আশিকে উঠে কইল, "হুজুর, আমি যে সময় বুধ ভাই আমার শরীর জ্বালা যন্ত্রণা করি, আমার শরীর জ্বালা যন্ত্রণার মেডিসিন অইলো লা ইলাহা ইল্লাল্লাহ।" জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, ও বাঁশির মতন বাঁশি যদি বাজাইতে জানে, নির্জনে বসিয়া বাঁশি বাজান সুবহানে। আল্লাহ, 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 আল্লাহ। জোরে জোরে কও সুবহানাল্লাহ। মাত বুঝা যার নি? ই আল্লাহ এখনো আছইন না নি সাব অকল? আমার বুজুর্গ অকল আর ভাই অকল, লগে লগে আল্লাহর আশিকে খালি আপনার জিকির করে আর কয়, "আল্লাহ, আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি আমার শাদি খানতা দিয়া দেও রব আল্লাহ, আল্লাহ তুমি আমারে আলিম বানাইছো, আল্লাহ তুমি আমার শাদি খানতা দিয়া দেও।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। আর অনর্দম খালি আল্লাহর বান্দা খালি জিকির করতে থাকে, জোরে জোরে কও সুবহানাল্লাহ। তাইন মারলা না 12 তসবি, মোরে মারতে দেইন না, বিনা দোষে গজব আল্লায় করইন না। তাইন পড়লা না তাহাজ্জুদর নমাজ, মোরে পড়তে দেইন না, বিনা দোষে গজব আল্লায় করইন না। তাইন করইন না 12 তসবি, মোরে করতে দেইন না, বিনা দোষে গজব আল্লায় করইন না। শীতর দিন খেয়াল করি চলিও, আমার পর্দানশীন মা বইন অকল, ফুস করো বেরো ধরো, শোনো মন দিয়া, খাতা লইয়া যারা গি তল পানি ফালাইয়া, ফুলসিরাতর ঘাটে যখন হবেন রওয়ানা, সেই সময় তাকিও তুমি আল্লাহ রব্বানা। খলে কবজা চলে মেশিন, আদমের ফসল নাও, মৌলার প্রেমে যে ডুব দিয়াছে, সে তো আর ভাসে না। জোরে জোরে কও না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর বান্দা জিকির করের আর কর, আল্লাহ আমারে শাদি দিয়া দেও। যাইতে যাইতে বুজুর্গ অকল আর ভাই অকল, আল্লাহর বান্দা দেখলো একজন আলিমরে দুইটা পাত্থরে আপনার চিপা মারি ধরছে। জোরে কও আল্লাহু আকবার। ই আলিম সাবে খালি আপনার হরদম খালি আপনার কোরআন তেলাওয়াত করতরাও। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আর দুইটা পাত্থরে চিপা মারি ধরছে, কউক্কা আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে সেই মৌলানা কইল, "ও আল্লাহর আশিক, তুমি কুথায় যাইতায়? তুমি কানো যাইতায়?" এই কথা কওয়ার লগে লগে আল্লাহর আশিক উঠা কইল, "ও মৌলানা, আমি বার অইছি আল্লাহর খুঁজে, আমার বাজানে আমারে মাদ্রাসাত দিয়া কইছইন, আল্লায় আমারে আলিম বানাইতা। ভাই, আমি আলিম অইয়া বাড়িত আইছি, আবার বাদে আমার মাইরে কইলাম, আমার বাজানরে কও, আমারে শাদি খান্তা দিয়া দিতাও। আমার বাজানে আমার মাইরে কইছইন যে আল্লায় আমারে আলিম বানাইছইন, অউ আল্লায় আমারে শাদি দিয়া দিতাও। এখন বার অইছি আমার আল্লাহর খুঁজে, আল্লায় আমারে শাদি দিতা।" জোরে কও সুবহানাল্লাহ। মৌলানা কইলা, "রে বেআন্তাজর বেআন্তাজ, বিয়ার হাউস মিটবো দৌড়ানিত, বিয়া অইতো না, তুমি দৌড়াইতে দৌড়াইতে মরতায়।" সঙ্গে সঙ্গে আল্লাহর আশিকে কইল, "ও মৌলানা, আপনে আমার সময় খান্তা নষ্ট করিও না, বার অইছি আমি আমার আল্লাহর গেছে যাইতাম, আমার আল্লায় আমারে বিয়া দিয়া দিতা।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর আশিকে তারে একিন করিলাইছে, বিয়া করগে দিতা? মাত বুঝা যার নি, বিয়া করগে দিতা? আল্লায়। এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম হাকি। আদম অইতে হাওয়া পয়দা প্রেম খেলিবার লাগি। আল্লাহ প্রেম বাজারে থাকি, আশিক ছাড়া পুরুষ নারী হাবিয়া দোজখি। চাম্পা নাগেশ্বর ফুল ফুটে আড়ে আড়ে, দারুণ ডেঙ্গুরার ফুল ফুটে নিশা কালে রে বেলুয়া গাছের ফুল। যে পাইয়াছে রাজা অইছে পাওয়া গন্ডগোল। হবায় বেউলা গাছর ফুল পাইছলা দাদা পীর হুসাইন আহমদ মদনীর মায়। বেউলা গাছর ফুল পাইছলা দাদা পীর হুসাইন আহমদ মদনীর মায়। বেউলা গাছর ফুল পাইছলা বাঁশকান্দি হুজুরর মায়। বেউলা গাছর ফুল পাইছলা বুজুর্গ অকল দিলদার হোসেন সাইদির মায়। বেউলা গাছর ফুল পাইছলা ফুলতুলির মায়। বেউলা গাছর ফুল পাইছলা আপনার শেখুল হাদিস আলিমুদ্দিন সাবর মায়। জোরে জোরে কও সুবহানাল্লাহ। আমার সোনার চান্দ অকল, সোনার ময়না অকল, ই মৌলানা দেখলা এগে তো একিন করিলাইছে, তার বিয়া অইবো আর আমারে তো পাত্থরে চিপা মারি ধরছে, কত বছর থাকি ছাড়ে না। সঙ্গে সঙ্গে সেই মৌলানা কইলা, "আচ্ছা ভাই, তুমি তো আল্লাহর গেছে যাইবায়, আমার আল্লাহরে গিয়া কইও, আমি একজন আলিম, দীর্ঘদিন থাকি আমারে পাত্থরে চিপা মারি ধরছে, কিতার লাগি ছাড়ে না। অখানতা মুনিবর গেছ থাকি আইতে খবর আনিও।" জোরে কও সুবহানাল্লাহ। ও আল্লাহর আশিকে কইলা, "ও মৌলানা, আপনার মাত আমার লগে অনো শেষ নি?" বলে, "অনো শেষ।" ও আল্লাহর আশিকে খালি জিকির করইন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর আশিকর একিন অইগেছে, আল্লায় তারে বিয়া দিতা, জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আল্লাহর বান্দা যাইতে যাইতে আপনার বড়ই গাছর ধারে দি যার, লগে লগে বড়ই গাছে কইলো, "বড়ই গাছ।" লগে লগে আপনার বড়ই গাছর জবান খুলি গেল, জোরে জোরে কও সুবহানাল্লাহ। বড়ই গাছে কইলো, "ও আল্লাহর আশিক, তুমি কানো যাইতায় আল্লাহর জিকির করিয়াও?" লগে লগে সেই মুহাদ্দিসে কইলা, "ও বড়ই গাছ, আমার বাজানে কইছইন আমার আল্লায় আমারে বিয়া দিয়া দিতাও, আমি বারইছি আমার আল্লাহর খুঁজে, আমারে আল্লায় বিয়া দিয়া দিতা।" জোরে কও সুবহানাল্লাহ। বড়ই গাছে কইলো রে গিয়ে তে একিন করিলাইছে, আল্লায় তারে বিয়া দিয়া দিতা, দিলাইবাও। লগে লগে বড়ই গাছে কইলো, "আল্লাহর আশিক, আচ্ছা তুমি তো আল্লাহর গেছে যাইবায়, যাওয়ার বাদে অখানতা আমার খবর আনিও। অত সুন্দর সুন্দর বড়ই গাছো ধরে, কিন্তু একটা বড়ই পাকে না, একটা বড়ই পাকে না, কুনু মানষেও খাইন না, পাখিও খাইন না। ও আল্লাহর আশিক, আইতে অখান আল্লাহর গেছ থাকি খবর আনিও।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। মাত বুঝা যার নি? বুজুর্গ অকল আর ভাই অকল, ও আল্লাহর বান্দা খালি জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা। আল্লাহ ডাকতে জানি না, আল্লাহ ডাকতে জানি না, ডাকার মতনে ডাকিলে আল্লাহ কেমনে শোনেন না। আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, পশমে জ্বলে না, আল্লাহ ডাকিতে জানি না। ডাকার মতনে ডাকিলে আল্লাহ কেমনে শোনেন না। সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, আল্লাহর বান্দা জিকির করি করি যার, যাইতে যাইতে আপনার দরিয়ার মোকাবিলা অইগেছে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর রহমতে জোশ মারছে, আল্লাহ ফিরিস্তারে কইলা, "ফিরিস্তা, জলদি করি যাও, আমার আশিকর একিন অইগেছে, আমি আল্লায় তারে বিয়া দিয়া দিতাম। ফিরিস্তা, জলদি করি যাও রে, অতি সত্বর আমার আশিকরে গিয়া কইও ঘুরিয়া যাইতো গিয়া, সামনে দরিয়া, আমার আশিক যদি দরিয়াত পড়ি যাইবো, আমার আশিক ন দরিয়াত পড়ি যাইবো, আর আমার আশিক ন দরিয়াত পড়ার বাদে লগে লগে বুড়িয়া মরবো। আমি আল্লাহর মরুয়তে মানতো নায়, আমার আশিক দরিয়াত ডুবিয়া মরতো। এর লাগি ফিরিস্তা, জলদি করি যাও, আমার আশিকরে গিয়া কইও, তার বিয়া অই যাইবো, আমার আশিকরে কইও ঘুরিয়া যাইতো গি। জোরে জোরে কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? ফিরিস্তা আপনার মানষর রূপ ধরি আইলা, আইয়া কইলা, "ভাইসাব, আপনে যাউক্কা গিয়া, আমার আল্লায় কইছইন আপনার বিয়া অইবো।" লগে লগে আল্লাহর আশিকে কইলো, "ভাই, আমি তো একলা যাইতাম নায়, আমি আরো তিনজন বিপদি থইয়া আইছি। এই তিন বিপদির রিপোর্ট কিতার লাগি বিপদি অইছইন, এই তিন বিপদির সওয়ালর জবাব না পাইলে আমার মনিবরে গিয়া কইও, আমি ইখান থাকি ঘুরিয়া যাইতাম না।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। মাত বুঝা যার নি সাব অকল? আইতে এক নম্বরে কারে পাইছলা?
বাদশারে নানি ঘরর ফাটা মরে না। আর 2 নম্বরে কারে পাইছলা? একজন আলিমরে পাত্তরে চিপা মারি ধরছে। আর 3 নম্বরে কারে পাইছলা? বড়ই গাছো বড়ই ধরে, পাকে না, কুনু মানষেও খায় না, পাখিও ছয় না। মাত বুঝা গেছে নি সাব অকল? আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আল্লার আশিকে কইলা, "ও আল্লার আশিক, তুমি যাওগি ঘুরিয়া, তুমার বিয়া অইবো।" লগে লগে আল্লার বান্দা কইলা, "ভাই অকল, আমি একলা যাইতাম নায়, আমি তিন মানুষ তিন জাগাত বিপদে থইয়া আইছি। আমার মনিবরে গিয়া কইও, বাদশার বিল্ডিংর ফাটা কিতার লাগি মরে না। 2 নম্বরে একজন আলিমরে দুইটা পাত্তরে চিপা মারি ধরছে, কিতার লাগি পাত্তরে ছাড়ে না। আর 3 নম্বরে বড়ই গাছো বড়ই ধরে, বড়ইটা পাকে না, কুনু মানষেও খায় না, কুনু পাখিও ছয় না। এই তিন সওয়ালর জবাব না পাইলে আমার মনিবরে কইও আমি ঘুরিয়া যাইতাম না।" জোরে কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, লগে লগে ফিরিস্তা গিয়া কইলা, "আল্লাহ, তুমার আশিকে তিনজন বিপদে থইয়া আইছে। 1 নম্বরে বাদশার ঘরর ফাটা মরে না, 2 নম্বরে একজন আলিমরে পাত্তরে চিপা মারি ধরছে, পাত্তরে ছাড়ে না, আর 3 নম্বরে বড়ই গাছর বড়ই পাকে না, কুনু মানষেও ছয় না, পাখিও খায় না। এই তিন সওয়ালর জবাব না পাইলে আপনার আশিক ঘুরিয়া যাইতো না।" জোরে কও সুবহানাল্লাহ। লগে লগে আল্লায় ফিরিস্তারে কইলা, "ফিরিস্তা, জলদি করি যাও, আমার আশিকরে গিয়া কইতো, বাদশারে কইতো, তার দুইটা মেয়ের বিয়ার সময় যার, দুটা মেয়েরে শাদি দিলাইতো, দুই মেয়ে শাদি দিলাইলে বাদশারে কইতো, আমার আশিকরে কইও, আমার আশিকরে গিয়া কইও, বাদশারে গিয়া কইতাও, বাদশা তান দুটা মেয়ে শাদি দিলাইলে ঘরর ফাটা মরবো।" জোরে কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গ অকল আর ভাই অকল, যদি জমিনো সম্মানী বনতে চাও, বুজুর্গ অকল আর ভাই অকল, ছেলে উপযুক্ত অওয়ার লগে লগে বাপর লগে আপনার বাবার লাগি ফরজ অইলো গিয়াও, আল্লাহওয়ালা নমাজি বেটি চাইয়া আপনার ফুয়ারে আপনে শাদি দিতা আপনার লাগি ফরজ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি সাব অকল? ও আল্লায় ফিরিস্তারে কইলা, "আচ্ছা যাও, আমার আশিকরে গিয়া কইও, যে বাদশারে গিয়া কইতাম, তান দুটা ফুড়ি বিয়া দিলাইলে ঘরর ফাটা মরি যাইবো।" জোরে কউক্কা সুবহানাল্লাহ। আর 2 নম্বরে একজন আলিমরে ভাই থইয়া আইছইন যেন দুইটা পাত্তরে চিপা মারি ধরছে। ও মৌলানারে গিয়া কইতা কইও, আমার আশিকরে গিয়া কইও, মৌলানারে গিয়া খবর খানতা পৌঁছাইতাও, তাইন যেকলাইন ইলিম হিকিছলা, আইজ থাকি অকলাইনতা মানষর গেছে পৌঁছানি শুরু করতাও। তাইন আলিম অইয়া ঘরো বই রইছইন, আপনার মাসলা মাসাইল লিখিয়া ঘরো লইয়া বই রইছইন, অকলাইন আইজ থাকি তাইন নসিহত করা শুরু করি দিতাও, তাইলে তাইন দুটা পাত্তরে ছাড়ি দিবো। জোরে জোরে কও সুবহানাল্লাহ। মাত বুঝা যার নি? আমার বুজুর্গ অকল আর ভাই অকল, আর 3 নম্বর আমার আশিকরে গিয়া কইও, বড়ই গাছরে গিয়া কইতাও, এই বড়ই গাছর একটা জড় গেছে গিয়া এতিমর জমিনে দিয়া, এই বড়ই গাছর একটা জড় গেছে গিয়া এতিমর জমিনে দিয়া, এই জড়ে আপনার এতিমর জমিনর সারা রস চুষিয়া লইয়ার, এর লাগি বড়ই গাছর বড়ই পাকে না, পাখিও খায় না, মানষেও ছয় না। বড়ই গাছরে গিয়া কইও, জড়টা কাটিলাইতো, লগে লগে বড়ই পাকবো। জোরে জোরে কও সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাইতে পাইছলা, পইলা কারে পাইছলা? বাদশারে নানি? আইতে পইলা কারে পাইছইন? বড়ই গাছরে। বড়ই গাছে কইলো, "আল্লাহর আশিক, তুমার খবর কিতা? জলদি জলদি আমার খবর খান্তা কও, তুমার খবর কিতা?" লগে লগে আল্লাহর আশিকে উঠে কইলো, "ও বড়ই গাছ, আমার মনিবে কইছইন আমার বিয়া অইবো, আমি ঘুরি যাইতাম, গেল লাগি ঘুরছি, কম সময়র ভিতরে আমার শাদি অইবো।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। ওরে আল্লাহর নাফরমান, হুকুম করলে অপমান, নিজ দোষে লান্নতি শয়তান, আমার মন ভুলারে। মন ভুলারে, পন্থ হারা মই বিচারাও, ভুলেরই কারণ আমার মন ভুলারে। যজনে মানে না মুর্শিদ মনেরই গুমানে, হাদিসে কইন রাসূলুল্লাহ, পাইয়াছে শয়তানে, আল্লায় ফরমাইছইন কোরআনে, মুর্শিদ মানিয়া নিও মনর আনন্দে। জোরে কও না সুবহানাল্লাহ। ধরো কি মুর্শিদের হাতে, মুর্শিদ কুনজন চিননি, বাতুনি নমাজের ভেদে জাননি? জোরে কও না সুবহানাল্লাহ। লগে লগে আল্লাহর আশিকে কইলা, "ও বড়ই গাছ, আমার মনিবে কইছইন আমার বিয়া অইবো, কিন্তু তুমার বেমার খান্তা তুমি লইয়া যাও, তুমার একটা জড় গেছে গি এতিমর জমিনে দিয়াও, এই জড়ে আপনার এতিমর জমিনর সারা পানি আপনার টানিয়া লইয়ার, অউ জড়গু কাটিয়া দিলে আমার মনিবে কইছইন তুমার গাছর বড়ইও পাকবো, মানষেও খাইবা, পাখিও খাইবা।" জোরে জোরে কও সুবহানাল্লাহ। পরর হকে ধ্বংস হবে সোনার সংসার। কও না, পরর হকে ধ্বংস হবে সোনার সংসার, পাল্লাত মারায় ধ্বংস হবে সোনার সংসার, আইলঠেলায় ধ্বংস হবে সোনার সংসার, বিয়ার বাঙ্গানিয়ে ধ্বংস হবে সোনার সংসার, হিংসায় ধ্বংস হবে সোনার সংসার, অহংকারীয়ে ধ্বংস হবে সোনার সংসার। এর লাগি সোনা অকল, অহংকারী করিও না। বহুত বড় এক বাদশা, তান বাদশাই গেছে গিয়া আপনার পেশাব বন্ধ করতে আর পেশাব ছুটাইতে। জোরে জোরে কও সুবহানাল্লাহ। এর লাগি অহংকারী করিও না। সোনা অকল, অহংকারী মানষরে নেক আমলরে অলাখান ধ্বংস করে, যেলা আগুনে লাকড়ি জ্বালাইয়া ছালি বানাইলায়, হিংসায় আর অহংকারীয়ে অলা মানষর নেক আমল ধ্বংস করিলায়। জোরে কও নাউজুবিল্লাহ। মাত বুঝা গেছে নি সাব অকল? আমার বুজুর্গ অকল আর ভাই অকল, একটা কথা মনো অইছে আমি কইয়ার।